জামাত ইসলাম করতে গেলে ফরম পূরণ করা লাগে, এমনি এমনি জামাত করা যায় না। বিএনপি করতে গেলে এমনি এমনি করা যায়, জাতীয় পার্টি করতে গেলে এমনি এমনি করা যায়, আওয়ামী লীগ করতে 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 গেলে এমনি এমনি করা যায়, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে গেলে মুখে মুখে জামাত বললেই জামাত ইসলাম তোমারে গ্রহণ করবে না। জামাত ইসলাম করতে গেলে তাদের রুল এবং নিয়ম মেনে চলা লাগে। কথা বলেন, কথা বলেন। একটা কর্মী হতে গেলে অনেক খড়কুটে পড়ে আসা লাগে। এই জন্য আমার রফিকুল খান সাহেব বলেছে আমাদের ভিতরে চাঁদাবাজি নাই, আমরা কোরআন শরীফ শুয়ে কথা বলতে পারি, ইসলামী আন্দোলনের ভিতরে কোনো চাঁদাবাজি নাই। আপনাদের এলাকায় কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়, আপনারা রিপোর্টটা আমাদের কাছে দেবেন। প্রকৃত সে যদি জামাত ইসলামের কোন নেতা কর্মী হয়, আর যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়, ওপেনলি তার বিচার জনগণের সামনেই করা হবে। চ্যালেঞ্জ করে গেলাম। ওই দেখিয়েছেন, দেখিয়েছেন, মুয়াজ্জিনের বলিলাম দু ঘন্টা পরে আজান দিতে। ভাই তাহলে কোরআনের দাবি কয়টা? একটা বলি, চার পাঁচটা বলবো না ভাই? হ্যাঁ ভাই বলবো না। বাদ রেখে গেলে আপনারা কি বুঝতে পারলেন কিছু? আমরা কোরআনের স্কুলে ছাত্র হয়েছি। এক নম্বর দাবি, আমাকে পড়ো। কিভাবে পড়বা? সহি শুদ্ধ করে পড়বা, একদম সহি শুদ্ধ করে পড়বা। আমার ভাইয়েরা, এখন কিছু লোক বলতে পারেন যে হুজুর আমি তো এখন পড়তে পারবো না। না রে ভাই, বুড়ো মানুষ পড়তে পারবে। আমি এখান থেকে বোধহয় পনেরো বিশ দিন আগে গোবিন্দগঞ্জে একটা একটা হলো হেফজোখানার মাহফিলে তেরো জনের মাথায় পাগড়ি দিলাম, বারো জন দিলাম ছোট মানুষ, তেরো নম্বরে আসলে একটা বুড়ো মানুষ, ষাট বছর বয়স, কোরআন শরীফ সামনে, আমি পাগড়ি ধরে দাঁড়াই রয়েছি। বুড়ো এসে বলছে হুজুর আমি আইছি। আমি বললাম আপনি সরেন, ছাত্র আসতে দেন। কছে না হুজুর আমি আসছি, আমি পরে মশা ভাবে আপনি আসতে দেন। তো বলতে হুজুর কে আসবে? আমি তেরো নম্বর ছাত্র। বুড়ো তখন বলতে হুজুর আমি সেই তেরো নম্বর। আমি বলছি আপনি কি আমার সে কি মারতেছেন না? কয় না হুজুর আমি সেই তেরো নম্বর। আমি বলছি আপনি তেরো নম্বর মানে আমি তো হাফেজের মাথায় পাগড়ি পরাবো। কয় হুজুর আমি তেরো নম্বর হাফেজ, ষাট বছর বয়স। তাই আমি বললাম মুরব্বী ঠিক তো? কয় হ্যাঁ হুজুর ঠিক। তাই আমি বললাম ঘটনাটা কি? কয় হুজুর আমি মসজিদের মুয়াজ্জিন ছিলাম, আজান দেই ভুল হয়ে যায়, কমিটি প্রস্তাব দিল ভুল মুয়াজ্জিন রাখবো না, আমি হেফজোখানায় ভর্তি হয়ে আজানটা সহি করলাম। মাঝে মাঝে হুজুর থাকে না, লোক আমারে ঠেলে দেয়। আমি বলতাম আমার জোহরে আর আসরে ইমামতি করতে দেবা, মাগরিব আর এশায় আমার ইমামতি করতে দিও না, তাহলে মুসল্লিরা সব বাড়ি চলে যাবে।
মাঝে মাঝে ইমাম থাকেন আমার মাগরিবে ঠেলে দেয়, কুলু আল্লাহ সুরা সবচেয়ে ছোট সুরা পড়ি, তারপরে পাশের লোক কয় মুয়াজ্জিন সাহেব ভুল হয়ে গেছে। আমি চিন্তা করলাম এ দিয়ে আমার চলবে না। আমি কেরাত সহি করার জন্য হাফেজ সাহেবের কাছে ভর্তি হলাম। কিছুদিন পরে সূরা কেরাত সহি করলাম, আজান সহি করলাম। এরপরে চিন্তা করলাম আজান যখন সহি হলো, সূরা কেরাত যখন সহি হলো, তাহলে ওই কোরআন মুখস্থ না পড়ে না করে আর আমি হেফজখানার থেকে বাহির হব না। বুড়িটারে যেয়ে বললাম, বুড়ি আমার বারো বছরের ছুটি দিতে হবে। বুড়ি কয় তুমি কনে যাবা, তুমি তো এখনো মরুনি। আমি বললাম আমি বারো বছরের সেল্লায় যাব। কয় কোন জায়গায়? কয় আমি ঢাকায় যাব না, এই বারো বছর মাদ্রাসায় থাকবো, হাফেজ হয়ে বাহির হব। বুড়ি ভাত বইয়ে দিয়ে যায়। আমি ওই ছাত্ররা যখন দলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম জাল, আমি দুলতে পারি না, দুলতে গেলে এদিক তো দম বেরোয়, নিচের দিক তো দম বেরোয়। তার মানে বুড়ো মানুষ দম দিতে গেলে ওই বাইশ হরবে, কয় ওদিক তো বাইশ হরে, এদিক তো বাইশ হরে। তারপরে কষ্ট মষ্ট করে হুজুর বারো বছর পরে এই কিছুদিন আগে আমি কোরআন খতম দিয়েছি, এবং আমি তিরিশ পারার কোরআনের হাফেজ। শুনতে চাইলে আমি এখনই শোনাবো। তাহলে ষাট বছরের বুড়ো যদি কোরআনের হাফেজ হতে পারে, ও বন্ধু তুমি আর আমি কোরআনের ছাত্র হতে গেলে তোমাকে আমাকে কোরআন পড়া লাগবে। তাহলে কোরআনের কয়টা দাবি? এক নম্বর দাবি কি? এক নম্বর দাবি কি? পড়ো। দুই নম্বর, শুধু পড়লেই হবে না, বুঝে বুঝে পড়ো। বলুন তো এমনি পড়া আর বুঝে পড়া কি এক? এমনি পড়া আর বুঝে পড়া কি এক? যারা বুঝে বুঝে পড়ে তারা কয়েক বছর পরে বড় আলেম হয়ে যায়। বলুন তো বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নাম, কেন্দ্রীয় আমিরের নাম কি? ডাক্তার মানুষ ইসলামী আন্দোলনের আমির হবে কেন? এটা নাজায়েজ, এটা হারাম। ফতোয়া দেওয়ার লোক আছে না? ডাক্তার মানুষের পেট কাটবে, আবার জামাত ইসলামের আমির হবে কেন? একটা ইসলামী আন্দোলনের নেতা কর্মী, ইসলামী আন্দোলনের সর্বোচ্চ পদে যিনি আছেন তিনি হবেন একজন মাওলানা। তার মানে ওটা ভ্রান্ত দল, এই জন্য ও দলে কোনো মাওলানা নেই। ও দলে দেখো পেট কাটা লোক আমির হইছে, ও কি বোঝে? এই ফতোয়া দেওয়ার লোক এলাকায় নাই, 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 নাই। এই কিছুদিন পরেই আপনাদের সামনে ফতোয়া নিয়ে আসবে ওরা। কি কেন তিনি জামাতের আমির? এই কারণে তিনি জামাতের আমির। বাংলাদেশের সর্বোচ্চ যোগ্যতায় তাকে নির্বাচন করা হয়েছে, এই জন্যই সে জামাতের আমির হয়েছে। কিভাবে আমির হলো? প্রতিদিন একটা করে আয়াত আর একটা করে হাদিস বুঝে পড়া লাগে জামাতের নেতাকর্মীদের। এই এখানে যারা জামাতের নেতাকর্মী আছেন, কথা কি ঠিক বলছি না বেঠিক বলছি? প্রতিদিন একটা করে হাদিস, একটা করে কোরআন কি করা লাগে? বুঝে পড়া লাগে। দশ বিশ পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়া লাগে। পাঁচ ওয়াক্ত সালাত একা একা হচ্ছে না, জামাতে হচ্ছে, নেতার কাছে কৈফিয়ত দেওয়া লাগে।
তোমরা একবার পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে মসজিদের ইমামতি ধরেছ, সেই যে কবে পড়েছিলে আর জীবনও কেতাব খোলো না, তোমরাই আছো আমাদের পিছনে কাঠি দেওয়ার জন্য। এই কাঠিগুলো যারা দেয় তারা আসলে কেতাবাদি পড়ে না, কথা বলে ঠিক না ঠিক? ওই সেই একবার পড়ে রেখেছে সেই পড়াই চলে যাচ্ছে। একটা বারের জন্য সকালবেলা ওরা তাফসির পড়ে না, ওরা সকালবেলা বাড়ি বাড়ি ঘুরে কোন বাড়ির দাওয়াত নেওয়া যাবে। আর কোরআনের সৈনিকেরা প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো একটা সময় কোরআনের আয়াত এবং হাদিস বুঝে বুঝে পড়া লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন যদি একটা করে হাদিস আর একটা করে কোরআনের আয়াত পড়ি, তাহলে তিনশো পঁয়ষট্টিটা আয়াত বুঝে পড়া হলো, তিনশো পঁয়ষট্টিটা হাদিস বুঝে পড়া হলো। এভাবে করে দশ বিশ বছর পরে দেখা যাবে গোটা কোরআন আপনার আয়ত্তে এসে গেছে। আল্লাহর কসম, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান জাতির জন্য একটা রহমত। তিনি যদি এই সময় হাল না ধরতেন, ইসলামী আন্দোলন আরো অনেক দূর হয়তো পিছিয়ে যেত। এই বুড়ো মানুষটা আমি চিন্তা করি সারা দেশে সফর করে বেড়ায় কি করে। আমি এক জেলার তার এক জেলায় সফর করলে আমার বারো ঘন্টা ঘুমুনি লাগে, নতুবা চোখ আলগা হচ্ছে না। তিনজন ঠ্যাং ধরে নাড়া দিলু, চোখ বন্ধ করে বলতে তোরা ওয়াজ তোরাই করি, আমি পারবো না। তাহলে আমার বারো ঘন্টা না ঘুমাইলে আমার কি বলে ঘুম শেষ হয় না। আর এই লোকটা কি বলে রাজপথে পথযাত্রী হয়ে গাড়িতে করে এ জেলার থেকে ও জেলা সফর করছে, ইসলামী নেতা আন্দোলনের নেতা কর্মীদের দাওয়াত দেওয়ার সবার আগে তিনি উপস্থিত হয়। এটা আমাদের জাতির জন্য একটা রহমত। এই দেখেন কয়টারে ঠেকাবেন, আল্লাহ মরিছি আমি আজকে। ও ভাই, তাহলে আর বাকি থাকলে কয়টা? চারটা। দুই নম্বর হলে বুঝে বুঝে পড়তে হয়, বুঝে বুঝে পড়বো তো ইনশাল্লাহ। তিন নম্বর, যতটুকু বুঝেছেন ততটুকুর পরে কি করবেন? আমল করবেন। যে ব্যক্তি আমল করে আর যে ব্যক্তি আমল করে না, দুইজন এক জিনিস নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? শয়তান জানতো কিন্তু মানতো না, এই জন্য সে শয়তান। আমরা যতটুকু জানবো ততটুকু কি করব? মানবো। চার নম্বর, যতটুকু জেনেছো বুঝেছো মেনেছো ওই দিকে মানুষকে ডাকো, মানুষকে ডাকো, তাবলিগ করো, ডাকো। ডাকাটা কোরআনের আহ্বান, কোরআনের দিকে ডাকো। পাঁচ নম্বর, এইবার মেন পয়েন্ট, ভাই মা বোনেরা শোনেন, সবাই শোনেন, পাঁচ নম্বর আর ছয় নম্বর খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাঁচ নম্বর, দেখি আপনার দলে লোক হয়ে গেছে বেশি, আগে লোক ছিল না, আগে নেতা কর্মীরা মারা যাওয়ার পরে ময়দানে থাকার মতন কেউ ছিল না, এখন নেতা কর্মীরা এখন অনেক বেশি, এখন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে লোক বেশি হয়ে গেছে। তাহলে এই লোকগুলোরে জামাতবদ্ধ করিয়ে ফেলো।
কোরআনের পাঁচ নম্বর দাবি হলো জামাতবদ্ধ থাকা। কি বদ্ধ থাকা? এর নামও কিন্তু জামাত ইসলাম নয়, উল্টো বুঝেন না, এর নামও কিন্তু জামাত ইসলাম নয়। কোরআনের পাঁচ নম্বর দাবি কি করতে হবে? জামাতবদ্ধ হইতে হবে। এই যে এখন আজান দেশে সবাই মিলে মসজিদে নামাজ পড়লে তারে কি বলে? জামাত। তাহলে জামাতবদ্ধ হতে হবে, কোরআনের রশির নিচে, কোরআনের ছায়াতলে জামাতবদ্ধ থাকতে হবে। এটা কার নির্দেশ? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বলে ভাই জামাত করে একত্রিত হও, এটা তাদের ব্যক্তিগত কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। তাহলে আল্লাহর কোরআনের কথা জামাতবদ্ধ হতে হবে। তাহলে আজকের থেকে নিয়ত করব, কেউ জামাতের বাইরেই থাকবো, জামাতের বাইরে থাকলেই সে কোরআনের বাইরে থাকলো। তাহলে আমরা কি কোরআনের আহ্বানে জামাতবদ্ধ হয়ে থাকতে পারবো? পারবো? পারবো। কারা কারা জামাতবদ্ধ হয়ে থাকতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো। জামাতবদ্ধ হয়ে থাকতে হবে।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো,
হাত নামা হয়েছে। আমার এখনো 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 সংসদ পর্যন্ত যায়নি।
নারে তাকবীর।
আসছি, জামাতবদ্ধ হয়ে থাকতে হবে। কার নির্দেশ? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া জামিয়া জামিয়া, একত্রিত হয়ে থাকো। এখন জামাতবদ্ধ হয়ে থাকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। মনে করেন এই গ্রামের সবচেয়ে বড় হুজুর, সবচেয়ে বড় হুজুর, এই গ্রামের সবচেয়ে বড় বক্তা, ও কারোর সঙ্গে থাকে না, ওই একা একাই চলে। বলুন তো এই সমাজের কোনো পরিবর্তন উনি আনতে পারবেন? যদি উনি জামাতবদ্ধ থাকেন তাহলে পরিবর্তন আনা সম্ভব কিনা? ছোট্ট একটা কথা বলি, মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য আপনারা কি ব্যবহার করেন? ঝাঁটা। আচ্ছা, ঝাঁটা বানাতে গেলে কি লাগে? নারকেলের শলা লাগে। কতগুলো? সে কতগুলো ধরে নিলেন দুইশো, দুইশো ধরেন দুইশো। আবার এ কথা যেন বলেন না যে দুইশো ঝাঁটার কাঠি লাগবে, এটা হুজুর কোন কোরআনে কোন হাদিসে বেইস? আমাদের তো শুধু কাঠি দিতেই থাকে, কাঠি দিতেই থাকে। এখন আমি বোঝানোর জন্য বললাম একটা ঝাঁটা বানাতে গেলে কয়, এই মা বোনেরা বোঝেন, একটা ঝাঁটা বানাতে গেলে কয়শো কাঠি লাগলো? এখন ওই দুইশো কাঠির ভিতরে, ওই দুইশো কাঠির ভিতরে বড় কাঠি আছে। এখন ওই বড় কাঠি যদি মনে করে আমি দুশোর ভিতরে ঢুকবো না, আমি একা একাই মসজিদ পরিষ্কার করব, বলুন তো যত বড় কাঠি হোক ওর পক্ষে একা একা মসজিদ পরিষ্কার করা কি সম্ভব? তাহলে ওই দুশোর ভিতরে ওরও কি করতে হবে? আসতে হবে। এখন দুশো ঝাঁটার কাঠি এক জায়গায় হয়ে গেছে, এখন কি ঝাঁটা হয়ে গেছে? হয়ে গেছে না। এইবার ওই ঝাঁটার ওই দুইশো কাঠি কি করা লাগবে?
কি করা লাগবে? কি দিয়ে? রশি দিয়ে। আল্লাহ বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলুল মানে রশি, কোরআনের রশি দিয়ে এখন বান্দা লাগবে। এবার বলেন তো বানলি কি ঝাঁটা হয়ে গেছে? না, মাঝখানে একটা কি দেওয়া লাগবে? গজ দেওয়া লাগবে। ওই গজের চারিপাশে ঝাঁটাগুলো যদি এক জায়গায় হয় আর রশি দিয়ে বান্ধা হয়, তাহলে এবার কি হলো? ঝাঁটা হয়েছে। ওই ঝাঁটা দিয়ে মসজিদ পরিষ্কার করা সম্ভব কিনা? সম্ভব কিনা? তাহলে মনে করেন আমরা সবাই ঝাঁটার শোলার মতন কাটি, আর আমাদের রশির নাম কি? তাহলে কোরআন দিয়ে আমাদের বানতে হবে, আর মাঝখানে একটা গজ বা মাঝখানে একটা কাঠি দেওয়া লাগবে, গজ দেওয়া লাগবে। সেই গজটারে যদি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের বানাতে পারি, তাহলে ওনার নেতৃত্বে এই কাঠিগুলো দিয়ে কোরআন দিয়ে এই সমাজের অন্যায় কাজ দূর করা সম্ভব। কথা ক্লিয়ার? এরপরেও যদি না বোঝে, কিছু কিছু লোক কয় হুজুর যে কি বললো তা বুঝলাম না। বুঝলে তো বুঝলে, না বুঝলে তো কসু।